স্বাগতম আজকের এই ক্লাসে। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা শিখবো তোমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে পাঠ্য বই পাঠ্য বইয়ের তিপ্পান্ন নং পৃষ্ঠার মধ্যে হিসাব কর তিনের মধ্যে আমরা ইনশাআল্লাহ সাত থেকে বারো নং ইনশাআল্লাহ এই অঙ্কগুলো আমরা আজকের এই ক্লাসে সমাধান করব। তো গত ক্লাসে আমরা এক থেকে ছয় নং অঙ্ক পর্যন্ত সমাধান করেছি, এক থেকে ছয়টি অঙ্ক সমাধান করেছি গত ক্লাসে। ইনশাআল্লাহ আজকের ক্লাসে আমরা সাত থেকে বারো নং এই অঙ্কগুলো সমাধান করব। তো আমরা এই অঙ্কগুলো সমাধান করি। এই অঙ্ক সমাধান করার আগে আমি কিছু নিয়ম তোমাদেরকে বলি ভগ্নাংশ কিভাবে করতে হয়। তো ভগ্নাংশের গুণক করতে হলে আমরা দুইটা স্টেপে করব। প্রথমে আমরা করবো ভাগ, তারপর গুণ। ওর বলতে পারো যে ভগ্নাংশের মধ্যে গুণক করছি ভাগ কোথায় থেকে চলে আসলো। আমরা যে গুণ করব, আমরা লবকে লব দ্বারা গুণ, হরকে হর দ্বারা গুণ। তো গুণ করার আগে কিন্তু একটা কাজ আমাদের করতে হবে। যেমন আমরা এখানে বারো ভাগের পাঁচ গুণ দশ ভাগের কত পাঁচ। এখন আমরা এই যে হরকে লব দ্বারা কি করতে পারি, আমরা ভাগ করতে পারি। যদি লবকে কোনাকুনি আর কোনভাবে আমরা যদি ভাগ করতে না পারি, তাহলে এমন একটা সংখ্যা নির্ণয় করবো যাতে দুটি সংখ্যাকে ভাগ করা যায় কিন্তু ভাগ শেষ থাকে না। যেমন আমরা দশকে দশকে পাঁচ দ্বারা ভাগ করতে পারবো, তারপর এখন দেখো নয়কে কিন্তু পনেরো দ্বারা ভাগ করতে পারবো না, কিন্তু আমরা নয় এবং পনেরোর মধ্যে এমন একটা সংখ্যা যদি নির্ণয় করি তাহলে দুটি সংখ্যাকে ভাগ করতে ভাগ করতে পারি, কিন্তু ভাগ শেষ থাকতো না। তারপর দেখো তিনকে যদি আমরা তিনকে তিন দ্বারা নয়কে ভাগ করতে পারি, ভাগ করতে পারবো, আবার তিন দ্বারা পনেরোকে ভাগ করতে পারবো, কিন্তু ভাগ শেষ থাকবে না। কিন্তু আমরা এই বারোকে আবার পাঁচ দ্বারা ভাগ করতে পারবো না, কারণ ভাগ শেষ থাকবে। তাহলে আমরা কোনাকুনি যখন ভাগ করবো তাহলে এমন একটা সংখ্যা নির্ণয় করবো যাতে দুটি সংখ্যাকে ভাগ করা যায় কিন্তু ভাগ শেষ থাকে না। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমরা এই অঙ্কগুলো সমাধান করি। দেখো এখন আমরা এই যে বারোকে পাঁচ দ্বারা ভাগ করতে পারবো না, কিন্তু দশকে পাঁচ দ্বারা ভাগ করতে পারবো। তাহলে আমরা এই যে দশকে যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে কি দাঁড়ালো দুই, তারপরে এখানে এক রয়েছে। ভগ্নাংশের অঙ্ক ভাগ করার পর কিন্তু হর এক থাকে, ঠিক আছে। তারপর দেখো এখন বারো দুগুণা কত চব্বিশ, আর পাঁচ এর কত পাঁচ। আলহামদুলিল্লাহ আমরা প্রথম অঙ্ক সমাধান করেছি। এখন দেখো আট ভাগের নয় গুণ পনেরো ভাগের কত সাত। তাহলে আমরা এই অঙ্ক সমাধান করি। এখন আমরা আটকে সাত দ্বারা ভাগ করতে পারবো না, কিন্তু আবার পনেরোকে নয় দ্বারা ভাগ করতে পারবো না, কিন্তু নয় এবং পনেরোর মধ্যে এমন একটা সংখ্যা নির্ণয় করতে পারবো যাতে দুটি সংখ্যাকে ভাগ করা যায় কিন্তু ভাগ শেষ থাকে না। এখন আমরা এই যে তিনকে তিন দ্বারা যদি নয়কে ভাগ করি তাহলে ভাগ করতে পারবো তিন হবে, এবং তিন দ্বারা পনেরোকে ভাগ করতে পারবো। তাহলে আমরা সবসময় আমরা কি করবো, যখন কুড়াকুড়ি ভাগ করবো তাহলে এমন একটা সংখ্যা নির্ণয় করবো যাতে দুটি সংখ্যাকে ভাগ করা যায় কিন্তু ভাগ শেষ থাকে না। তাহলে তিন দ্বারা যদি নয়কে ভাগ করি তাহলে তিন তিনকে কত নয়, আবার সেম তিন দ্বারা যদি ভাগ করি পনেরোকে তাহলে কত পাই পাঁচ। তাহলে কি দাঁড়ালো, তাহলে আমরা এখানে ত্রিশ সাতা কত একুশ, ত্রিশ সাতা একুশ আর পাঁচ সাতা কত চল্লিশ। তাহলে আট ভাগের নয় গুণ পনেরো ভাগের সাত উত্তর পেয়েছি চল্লিশ ভাগের কত একুশ।
এখন আমরা এই অঙ্ক সমাধান করি, আট ভাগের তিন গুণ তিন ভাগের চার। এখন দেখো এই আটকে, আট হচ্ছে হর আর তিন হচ্ছে লব। এখন আটকে চার দ্বারা যদি ভাগ করি তাহলে কত দাঁড়ালো? দুই, এখানে এক রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা তিন একে কত? তিন, আর তিন দুগুণা কত? ছয়। ও সরি, আমরা এখানে আবার সেম তিনকে তিন দ্বারা ভাগ করতে পারি, এক হয়, তাহলে কত দাঁড়ালো? আমরা দেখো দুই একে কত? দুই, আর এখানে এক একে কত? এক। আমি আবার বিষয়টা বুঝি, চারকে দুই, আটকে চার দ্বারা ভাগ করেছি, চার দুগুণা কত? আট, আর তিনকে তিন দ্বারা ভাগ করেছি এক, তাহলে কেন ভাগ করার পরে কিন্তু এক থাকে কিন্তু, তাহলে এক একে এক আর দুই একে কত? দুই। আলহামদুলিল্লাহ আমরা নয় রঙ সমাধান করেছি। ইনশাআল্লাহ আমরা একটা সমাধান করবো। এখন দেখো পনেরোকে আমরা পাঁচ দ্বারা ভাগ করি, তিন পাঁচা কত? পনেরো, আবার সেম কেন এক রয়েছে। সাতকে সাত দ্বারা যদি ভাগ করি তাহলে কত দাঁড়ালো? এক, কেন কিন্তু এক রয়েছে, তাহলে উত্তর দাঁড়ালো তিন একে কত? তিন, আবার এক একে কত? এক। পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করতে পারি, তিন পাঁচা পনেরো, আবার সাতকে সাত দ্বারা ভাগ করতে পারি, তাহলে উত্তর দাঁড়ালো তিন ভাগের কত? এক। এখন দেখো আমরা আট ভাগের তিন গুণ নয় ভাগের কত? আট। এখন আমরা কি করতে পারি, আটকে আট দ্বারা ভাগ করলে কত? এক থাকে, ঠিক আছে, কেন কিন্তু এক রয়েছে। আবার এই নয়কে তিন দ্বারা যদি ভাগ করি তিন তিনটা কত? নয়, তাহলে কি দাঁড়ালো? তিন একে কত? তিন, আবার এক একে কত? এক, তাহলে আট ভাগের তিন গুণ নয় ভাগের আট, উত্তর দাঁড়ালো আমরা কি কত পাচ্ছি? তিন ভাগের এক। এখন আমরা এই অঙ্ক সমাধান করবো ইনশাল্লাহ। এখন বারো ভাগের পাঁচ গুণ দশ ভাগের কত? নয়। এখন আমরা কি করতে পারি, এখন দেখো এই দশকে এই পাঁচ দ্বারা কি করতে পারি, ভাগ করতে পারি, পাঁচ দুগুণা কত? দশ। কিন্তু বারোকে এবং নয়কে ভাগ করতে পারবো না, বারোকে নয় দ্বারা ভাগ করতে পারবো না, আবার নয়কে বারো দ্বারা ভাগ করতে পারবো না। তাহলে কি ভাগ করবো আমরা বারো এবং নয়ের মধ্যে এমন একটা সংখ্যা নির্ণয় করবো যাতে দুটি সংখ্যাকে ভাগ করা যায় কিন্তু ভাগ শেষ থাকে না। তাহলে আমরা বারো এবং নয়কে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে দুটি সংখ্যাকে ভাগ করতে পারবো লব এবং লব লব এবং হরকে, কিন্তু আমরা ভাগ শেষ থাকবে না। তো তিন দ্বারা যদি ভাগ করি নয়কে তিন তিরিকা কত? নয়। আবার সেম তিনকে যদি ভাগ করি, বারোকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে চার, সেইটা কত? বারো। এখন তো চার দুগুণা কত? চার দুগুণা আট, আর এখানে তিন একে কত? তিন, আট ভাগের তিন, ঠিক আছে। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা এই অঙ্কগুলো সমাধান করেছি। তো আমি আশা করি মাশাআল্লাহ তোমরা বিষয়টা বুঝতে পেরেছো আজকের ক্লাস কিভাবে সমাধান করেছি। তোমরা যখন ভগ্নাংশের গুণাঙ্ক করবে তাহলে কিভাবে করবে, প্রথমে তোমরা লবকে লব দ্বারা গুণ করবে এবং হরকে হর দ্বারা গুণ করবে। এই গুণ গুণের কাজ করার আগে কিন্তু তোমাদেরকে আরো একটি কাজ করতে হবে, এটি হচ্ছে তোমরা লবকে হর দ্বারা ভাগ করবে এবং হরকে লবকে হর দ্বারা হরকে লব দ্বারা কি করবে, ভাগ করবে। যদি কোনাকুনি ভাগ করতে না যায় তাহলে এমন একটা সংখ্যা নির্ণয় করবে যাতে দুটি সংখ্যাকে ভাগ করা যায় কিন্তু ভাগ শেষ থাকে না। তো আজকের ক্লাস এই পর্যন্ত, ইনশাল্লাহ আমরা অন্য ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে যে বাকি অঙ্কগুলো আছে ইনশাল্লাহ আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব। তো আজকের ক্লাস নিয়ে কমেন্টে তোমার মতামত জানাবে এবং ক্লাসটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে। তোমার শেয়ারের জন্য অন্য শিক্ষার্থীরা শেখার সুযোগ পাবে। তো এতক্ষণ এই ক্লাস করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো এবং অবশ্যই তোমার স্টাডি শান্তিমতো কন্টিনিউ করবে। আল্লাহ হাফিজ।